নমস্কার বন্ধুরা, Home maker Mollikaর আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনে কিন্তু সরস্বতী পুজো, আর পুজো মানেই ভালো ভালো খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া তো বাঙালির আছেই। আর পুজোতে কিন্তু আমরা সবাই চেষ্টা করি একটু স্পেশাল কিছু করার। তাই পুজো পার্বণ উপলক্ষে বা সরস্বতী পুজো উপলক্ষে আমার আজকের এই রেসিপি রইল তোমাদের জন্য। আমার আজকের রেসিপিতে রয়েছে ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়ি খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এবং অতি সহজেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। আর এই স্বাদ হবে কিন্তু এক কথায় অসাধারণ। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে নেওয়া যাক আজকের আমার রেসিপি ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি বানানোর জন্য সবার আগে আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম সোনা মুগের ডাল আর 150 গ্রাম গোবিন্দভোগ চাল। সবসময় মনে রাখবে বন্ধুরা, চাল আর ডালের পরিমাণ কিন্তু ভুনা খিচুড়িতে সমান হতে হবে। আর নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিশমিশ, তার সাথে রয়েছে বেশ খানিকটা গোটা গরম মশলা। এখানে আমি 7-8টা নিয়েছি লবঙ্গ, 4টের মতো নিয়েছি ছোটো এলাচ, এক টুকরো নিয়েছি দারচিনি, আর দুটো তেজপাতা আমি মাঝের থেকে কেটে ছোট করে নিয়েছি। আর লাগছে দেশি ঘি। ঘি কিন্তু এখানে একটু বেশি পরিমাণে লাগবে বন্ধুরা। আর লাগছে নুন, হলুদ, আর লাগছে পরিমাণ মতো চিনি। আর মশলার মধ্যে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে সব কিছুই কিন্তু 1 টিস্পুন করে আছে। আর লাগছে 1 টেবিল স্পুন আদা বাটা, তার সাথে লাগছে দুটো কাঁচা লঙ্কা, বেশ খানিকটা মটরশুঁটি আর হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এই গেল আমাদের ভুনা খিচুড়ির উপকরণ। এরপর আমরা রেসিপিতে ফিরব। ভুনা খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে আমি যে গোবিন্দভোগ চাল নিয়েছি সেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে আর খুব ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা ট্রান্সপারেন্ট জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার জলটা ট্রান্সপারেন্ট লাগছে। চালটাকে ধোয়ার পর একটা স্ট্রেনারে দিয়ে ভালো করে ছেঁকে নেব জলটাকে।
তারপর ছেঁকে নেওয়ার পর একটা পাতলা কাপড় বিছিয়ে কিন্তু চালটাকে একটুখানি আমি ছড়িয়ে আর শুকিয়ে নেব। এখানে এই স্টেপটা খুবই জরুরি, কারণ না শুকালে চালটা কিন্তু ভালো করে ভাজা যাবে না। তাই অবশ্যই একটা কাপড়ে ছড়িয়ে বা পেপারে ছড়িয়ে চালটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। চাল যতক্ষণ শুকোচ্ছে আমি এইদিকে আমার ডালটাকে ভেজে নেব। ডাল ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি যে সোনামুগ ডালটা নিয়েছি সেটা শুকনো কড়াইতে খুব ভালোভাবে একটু ধৈর্য ধরে ভেজে নেব, কারণ এই ডাল ভাজা আর চাল শুকানোর উপরে ডিপেন্ড করছে আমাদের খিচুড়ির টেক্সচার। তাই একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে যেন ডালটা খুব ভালোভাবে ভাজা যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে এসেছে। আরও একটুখানি আমি ভাজবো এখানে। ডাল আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর ভাজার সঙ্গে সঙ্গে আমি এই ভাজা ডালটার একটা বোলে ট্রান্সফার করে আর ঠান্ডা জল দিয়ে হালকা করে ধুয়ে নেব। এখানে হালকা করে ধুতে হবে ডালটা, খুব বেশি চটকে কিন্তু ডালটা ধোয়া যাবে না, তাহলে ভাজা যে গন্ধটা সেটা চলে যাবে। আর ডালটা ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে, তার ফলে ডালের যে কুকিং প্রসেস সেটা স্টপ হয়ে যাবে। ডাল আমি আলতোভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকেও একটা স্ট্রেনারে দিয়ে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে ঝরঝরে করে নেব। এরপর চলে এসেছি বন্ধুরা ভুনা খিচুড়ি বানানোর মূল প্রসেসে। এখানে দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হলে তার মধ্যে 1 টেবিল স্পুন আমি দেশি ঘি দিয়ে দিয়েছি। আর ঘি যখনই আমার গরম হয়ে যাবে তখনই এর মধ্যে কাজু আর কিশমিশ আমি ভেজে তুলে নেব।
কাজু আর কিশমিশ আমার ভেজে তুলে রাখা হয়ে গেছে। এরপর ওই বাকি ঘিয়ের সাথে আরও 1 টেবিল স্পুন ঘি দিয়ে খুব ভালো করে গরম করে নেব। আর তারপর দিয়ে দেব আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনির যে টুকরো নিয়েছিলাম সেটা হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব যে আমি শুকনো মশলাগুলো নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা কষানোর জন্য আমি কিন্তু গরম জলই ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে রান্নার প্রসেস কিন্তু স্টপ হয় না, তাই সমস্ত রান্নাতে আমি চেষ্টা করি গরম জল দেওয়ার। মশলা যখনই আমার হালকা করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটাটা। আদা বাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি আর কষাবো না, হালকা করে কষিয়ে নেব। তারপরে কিন্তু ধুয়ে রাখা শুকনো করা গোবিন্দভোগ চাল এর মধ্যে অ্যাড করব। চাল অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে আমি একটু ধৈর্য ধরে সময় নিয়ে চালটাকে মশলার সাথে ভেজে নেব। এখানে চাল আর মশলা সব মিলিয়ে ভাজতে আমার 10 মিনিটের মতো টাইম লেগেছে। আর যখনই চাল আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি যে মুগ ডালটাকে ভেজে ধুয়ে রেখেছি সেটা এর সঙ্গে অ্যাড করব। আবারও 5 মিনিট একটু কম আঁচে চাল, ডাল আর মশলা একসাথে আরও ভেজে নেব। সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর এর সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই ভাইটাল। আমার চাল আর ডাল মিলিয়ে যতটা হয়েছে ঠিক তার দ্বিগুণ আমি এখানে জল দেব, আর জলটা থাকবে গরম জল। তারপরে এর সঙ্গে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর যে চিনিটা আমি নিয়েছিলাম তার সেই চিনির অর্ধেকটা এখানে অ্যাড করব। আর দিয়ে দেবো মটরশুঁটিগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছি। তারপর সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না সমস্ত কিছু একটা মাখো মাখো ব্যাপার হয়ে আসে। যখনই সব কিছু মাখো মাখো হয়ে যাবে তখন আমি এর সাথে আরও অ্যাড করব বাকি চিনিটা যেটা আমি সরিয়ে রেখেছিলাম সেই চিনিটা দেব।
আর দেব ভেজে রাখা কাজু কিশমিশ, দুটো কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। এরপর আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি ভুনা খিচুড়ি। বন্ধুরা, এখন খিচুড়িটা একটুখানি কিন্তু গরম আছে, তাই একটুখানি মাখো মাখো টাইপের লাগছে। ঠান্ডা হলে এই খিচুড়ি কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। আমার ভুনা খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর কতটা ঝরঝরে হয়েছে তা কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো। দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর আমার ভুনা খিচুড়ি ঠিক কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট টেক্সচার কিন্তু চলে এসেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পুজো স্পেশাল ভুনা খিচুড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, পারলে একটু ভিডিওটাকে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা তোমাদের বলছি, যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।